হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আমি অন্য একটা রেসিপি নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন কচু সেদ্ধ করা আলু আর সেদ্ধ করা ডিম। আজকে আমি কচু দিয়ে ডিম কারি বানাবো। এইদিকে আমি ছোট্ট একটা পেঁয়াজ, আদা, রসুন আর একটা টমেটো নিয়ে নিয়েছি। এদিকে তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ ডিম দুটো হলুদ নুন মাখিয়ে ভালো করে একটু লালচেভাবে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে আমার। কে কে কচু দিয়ে ডিম কারি খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এদিকে তেলটাও গরম হয়ে এসছে। এরপর আমি দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। এরপর আমি আদা, পেঁয়াজ, রসুন আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। যেহেতু এটাতে আমি কচু দেবো সেহেতু আমি পেঁয়াজটা কম দিয়েছি আর মশলাটাও আমি কম কমভাবে দেব। দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ আর আন্দাজ মতো নুন। আমি মিক্স করে নিচ্ছি। কচুতে মানে কচু যে কিছু রান্না করবেন তাতে মশলাটা কম দিলেই ভালো হয়, তাহলে টেস্টটা ভালো হয়। কচুতে বেশি মানে মশলা লাগে না। এরপর দিয়ে দিয়েছি আমি একটু রান্নাটা রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তারপর এখানে একটু দিয়ে দিয়েছি আমি লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে এগুলোকে আমি মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি সামান্য একটু ধনে জিরের গুঁড়ো। আমি আগেই বললাম বেশি মশলা দেবো না, তাহলে ভালো লাগে না কচুটা খেতে। এরপর আমি সেদ্ধ করা আলুটাকে আগে দিয়ে দিলাম। যেহেতু বড় বড় ছিল তাই খুন্তি দিয়ে আমি কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম, আমার আলুটা অনেকক্ষণ কষা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিয়েছি কচুটা। কচুটা যেহেতু অনেক সেদ্ধ হয়ে গেছে সেহেতু বেশিক্ষণ ওটা নাড়াচাড়া করব না, হালকা হালকাভাবে নাড়াচাড়া করব। বুঝতেই পারছেন দেখে, খুব নাড়াচাড়া করলে এটা গলে যাবে। কষা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো জল।
আর একটু আমার মনে হলো জল লাগবে, সেজন্য সামান্য আর একটু আমি জল দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা ডিমগুলোকে আমি দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন কচুগুলোকে আমি কিন্তু খুব একটা ভাজিনি। এই যে রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি কচু দিয়ে ডিমের কারি।